হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল বাংলা স্বাদ রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ছোলার ঘুগনির রেসিপি। তার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তার প্রথমে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন।
আমি ধুয়ে তুলি। হুম। পরিষ্কার আছে সব জায়গা একদম।
এইভাবে 5 থেকে 6টা সিটি দিয়ে নেবে যাতে ছোলাগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করার জন্য নিয়ে নিলাম।
হুম, বললাম।
এখন একটু চেক করে নেব যে ছোলাটা সিদ্ধ হয়েছে নাকি। ছোলাটা ঠিক মতো সিদ্ধ হয়ে গেছে। এখন পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। এর জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম।
হবে, বন্ধ করো।
তেলটা গরম হয়ে গেলে এখানে একটা তেজপাতা কুচি করে দিলাম এবং সামান্য জিরা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। তারপর কাঁচা পেঁয়াজ এবং টমেটোটা ভাজার জন্য দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই। পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এখন পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম।
পেস্ট করা মশলাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবে। ততক্ষণ ভাজবে যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেবো স্বাদের জন্য লবণ, তারপর দেব হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব।
কাছে ধরো, কাছে ধরো একটু।
ভালো করে না ভাজলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়, সের জন্য মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমরা মশলাটাকে কষিয়ে নেব।
পরে দিব জলটা, মশলাটা ভাজা হোক।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরেও আমি এখানে একটু সামান্য পরিমাণ জল দেব। জল দিয়ে সেটাকে আবার ভালো করে ভেজে নেব। তারপর যখন জল ছেড়ে দেবে তারপরে আমি ছোলাগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ছোলাগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন একটু আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। এইভাবে ভালো করে ছোলাটা কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর আমরা এখানে ঝোল অ্যাড করব। ঝোল দিয়ে তারপরে কিছুটা সিদ্ধ করে নেব। যেহেতু আমি আগেই সিদ্ধ করে নেওয়া আছে, ঝোলটা ততক্ষণে আমি নেব। ঝোলটা দেওয়ার পর এখন ওভেনে আঁচটা একটু বাড়িয়ে দেবো। যতক্ষণ না ফুটে জলটা একটু কমে যাচ্ছে ততক্ষণ আঁচটা হাই থাকবে। ঝোলটা শুকিয়ে গেছে, আমাদেরও ঘুগনি রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে আমরা একটু গরম মশলা দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে পরে নামিয়ে নেব। আমাদের ঘুগনিটা কেমন হয়েছে জানিও, তোমরাও বাড়িতে ট্রাই করবে। Thank you for watching. Subscribe my channel এবং বেল আইকনটা টিক করে দিও।